সকাল 10:30 বাজে, এখনও অবধি কোনো কেস নাই। তো ফোন লাগালাম কল সেন্টারে কেস নেওয়ার জন্যে, তাও কোনো রেসপন্স দিল না। ইভেন কি বলছে অন্য কলে ব্যস্ত। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, দেখি অপেক্ষা করি। আর নাস্তা পানি করে তো এখন রেডি হয়ে আসি। তো একটা অবশ্য আমাদের গাড়িতে ট্র্যাকার লাগাই গেল। আমাদের গাড়িতে বলে ট্র্যাকার ছিল না, জিপিএস সিস্টেম বলে, মানে পুরোনো গাড়ি তো, যার জন্য ছিল না। তো এখন লাগাই চলে গেল। তো এখন অপেক্ষা করবো, অপেক্ষা করে কখন কেস আসে দেখি। তো সকাল থেকে কোনো কেস নাই বলে চলে আসলাম আমরা হচ্ছে এসএস ক্যাম্প। এখান থেকে কোনো পেশেন্টকে তুলে তারপর দেখি কোথায় যাবে। তো অপেক্ষায় আছি কখন পেশেন্টদেরকে ছুটি দেবে বা কখন পেশেন্ট আসবে, কোথায় যাবে। কোনো কল সেন্টারেরও ফোন নাই, কিছু নাই। সারাদিন ডিউটির মধ্যে থাকি না, মানে বসে থাকতে ভালো লাগে না, যার জন্য এসএস ক্যাম্পে আসছে, দাঁড়ায় আছে। যদিও কিছুক্ষণের মধ্যে কেস পাবো, দেখি। এই যে দেখো এসএস ক্যাম্প হচ্ছে 5 টাকায়। অ্যাকচুয়ালি এগুলো বিক্রি করতো 10 টাকা, তো আজকে জানি না কী হয়েছে, কম্পিটিশন লাগাচ্ছে, একজন 5 টাকা, একজন 3 টাকা করে। এই যে এখানে এরা 3 টাকা। ট্রেন যাচ্ছে, ইন্ডিয়ান রেলওয়ে। ওটা ছিল সাঁতরাগাছি জংশন। তো যাই হোক, অনেকক্ষণ পর ওই পেশেন্টটাকে, মানে পেশেন্ট তো ছিল না, আমরা তো এখানে জাস্ট দাঁড়াইছিলাম। তো কিছুক্ষণ পর একটা পেশেন্ট পেলাম। তো পেশেন্টটাকে নিয়ে তো যাচ্ছি আমরা আবার হাওড়া, হাওড়া ডিস্ট্রিক্টের উলুবেড়িয়া ব্লকের। তো রাস্তার মধ্যে যেয়ে দেখছি যে অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স, ভাই মানে কি বলবো আর, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স। এই দেখতে পাচ্ছেন সামনে অ্যাম্বুলেন্স, কিছুক্ষণ আমাদের আরও সামনে ছিল, পার করে চলে গেল, আর পিছনেও ছিল, চারিদিকে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স। ভাই কি বলবো আর, এত লোক অসুস্থ হচ্ছে, এত লোক অ্যাম্বুলেন্স নিয়ে যাচ্ছে। রাস্তায় কি করতেছে এরা, রাস্তা সমান, কি বলে এগুলো, রোলার। এখানে খেলা হচ্ছে, কি যে খেলা যায় না, ও ক্রিকেট, ক্রিকেট খেলা হচ্ছে। বাহ, সেই লোকে লোক, স্টেডিয়ামের মতো, ছোটো মোটো হলেও মানে স্টেডিয়াম নাই, এমনি মাঠের মধ্যেই অনেক লোক ছিল। গঙ্গারামপুর মোড়, আমাদের ওইখানে তো আছে গঙ্গারামপুর শহর, এখানে গঙ্গারামপুর মোড়। আরও সামনে আস্তে আস্তে দেখলাম আমার হোম ডিস্ট্রিক্টের গ্রামের নাম তো মালিপাড়া, এইখানে দেখলাম কি মালপাড়া, দেখাবো আপনাদেরকে। এই যে লেখা আছে গঙ্গারামপুর, উলুবেড়িয়া, হাওড়া।
এইখানে পেশেন্টকে নামিয়ে দিয়ে আমরা রিটার্ন করছি আমাদের কলকাতার দিকে। জায়গাটা খুবই মোটামুটি সুন্দর, গ্রামের ভিতরে কেমন ভিতরে জঙ্গল টঙ্গল, হেন তো গ্রামের মধ্যে যা হয় আর কি। তো এখন যাবো কলকাতায়, দেখি আরও যদি সময়ের আগে যদি কোনো কেস থাকে তাহলে অবশ্যই করবো, নাহলে তো না। ও এগুলো নিয়ে যাচ্ছে, বোলবম চালু হয়ে গেছে নাকি যে কে জানে ভাই, একবার তো যাই নাই আমি বোলবম। দেখি ভবিষ্যতে যদি সময় পাই বা যদি তেমন হয় তো অবশ্যই যাবো। চাঁদনি রাত না কি যে চাঁদটা একদম সম্পূর্ণ উঠেছে, দেখতে তো ভালো লাগছে রিয়েল চোখে। ক্যামেরা দিয়ে তো ভাই ফোনের ক্যামেরা ভালো তো অতটা দেখাচ্ছে না, ল্যাগও মারতেছে ফোন ভাই। স্কুল, আর স্কুলকে যেভাবে সাজিয়েছে না দেখতে মজা লাগছে।
খেলা চলছে নাকি রে?
কি বা স্টেডিয়ামে খেলা চলছে হয়তো, এই জন্য তো লাইট চালু আছে।
হ্যাঁ হ্যাঁ, খেলা হচ্ছে, চল যাবি?
চ যদি দেখতে চাস। হ্যাঁ কি বলে চোর বাজার, হ্যাঁ কি চাঁদনি মার্কেট, এখানে ঢুকেছিলাম আমি এক দুবার, ইয়ারফোন নিয়েছিলাম, বাকি তেমন কিছু না।
আরে না, আমি বলছি তুই কি সবসময় দেখতে শুনেছিস আমাদের জন্য একটু আমি এনআরএস যাচ্ছি, কেস নাকি দেখি।
এইখানে বিশাল বড় মার্কেট, এটা বিশাল বড়, এটা ধরুন একটা কোনা,
আর তুমি মা 110 106 ওঠ হয়েছে মারা।
এর কোথায় শেষ কোথায় যে কি কি বা জানি না, আমি অত তো ঢুকি নাই, জানি না তেমন কিছু। কালীঘাট, এই Government of West Bengal project, লাইটিংটার জন্য ভালো লাগছে ভাই, বাকি কি না কি জানি না।
এটা খাবে দাও না, পয়সা নেই বলছিস না,
তো ওই তো আর মোটামুটি 1-2 মিনিটের রাস্তা, চলে যাবো রুমে যাই খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে ভাই।
150 টাকা করে মারা। হ্যাঁ।
হাসপাতাল ঢুকছি এখন, গাড়ি পার্ক করে খাওয়া দাওয়া করে ঘুমাবো, ব্যাস শেষ আজকের মতো এখানে শেষ। Good night, good bye.